Hello, I am Dr. Sarbani Mukherjee. Welcome to my YouTube channel Let'sDoMaths. আমরা করছি কয়েকটি পর্ব ধরে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের নবম শ্রেণী কষে দেখি প্রশ্নমালা 15.1। আজকে আমরা 6 নম্বর প্রবলেমটা করছি। আমাদের গ্রামে একটি বর্গাকার জমির প্রতিটি বাহুর দৈর্ঘ্য 300 মিটার। এই বর্গাকার জমির চারধার একই উচ্চতার 3 ডেসিমিটার চওড়া দেওয়াল দিয়ে ঘিরব। হিসাব করে দেখি প্রতি 100 বর্গমিটার জমিতে 5000 টাকা হিসাবে দেয়ালের জন্য কত খরচ পড়বে। ঠিক আছে, তাহলে আমাকে দেওয়া আছে যে তথ্যগুলো 300 মিটার প্রতি বর্গমিটার এবং 5000 টাকা হিসেব, এই তথ্যগুলো দেওয়া ছিল। এখানে মিটারের ওপরেই আছে হিসাবগুলো, কিন্তু যে পাঁচিলটা তোলা হবে সেই পাঁচিলের উচ্চতা কিন্তু ডেসিমিটারে আছে। তাহলে আমার সুবিধা হবে যদি আমি সমস্ত ডেটাগুলোকেই আমি মিটারে নিয়ে যাই। ঠিক আছে, এইটা মাথায় রেখে আমরা অঙ্কটা শুরু করব। প্রথমে কি করতে হবে, আমাকে ছবি আঁকতে হবে। একটা বর্গাকার জমি নিয়েছিল যার প্রতি বাহুর দৈর্ঘ্য 300 মিটার, 300 মিটার। ঠিক আছে, এখন তুমি যে পাঁচিল তুলছো, তাহলে পাঁচিলটা কিন্তু হাইটটা 3 ডেসিমিটার। তাহলে এই যে উচ্চতাটা সেটা 3 ডেসিমিটার, আর এই দৈর্ঘ্যটা কিন্তু 300 মিটার। তাহলে বুঝতে হবে যে পাঁচিলের যে ক্ষেত্রফলটা তোমরা বার করবে সেটা কিন্তু একটা আয়তক্ষেত্র। আমি আলাদা করে পাশে আবার একটা ছবি আঁকি। তাহলে যে পাঁচিলটা তুমি করতে চলেছো, দিতে চলেছো, সেই আয়তক্ষেত্রে একটি বাহুর দৈর্ঘ্য যেটা সেটা 300 মিটার আর প্রস্থটা 3 ডেসিমিটার। ঠিক আছে, এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটা আগে বার করা দরকার। তাহলে পাঁচিলের আমরা লিখতে পারি পাঁচিলের দৈর্ঘ্য সমান 300 মিটার। পাঁচিলের প্রস্থ না লিখে এখানে লিখলে ভালো হয় উচ্চতা, উচ্চতা সমান 3 ডেসিমিটার।
এখন ডেসিমিটার থেকে যদি আমি মিটার, তাহলে ডেসিমিটারকে আমি 10 দিয়ে ভাগ করছি, ভাগ করলে কি হবে? পয়েন্ট এখন এখানে দাঁড়িয়ে আছে, পয়েন্ট ডান হাত থেকে তোমার বাঁ হাতের দিকে যাবে, তার মানে হবে 0.3 মিটার। হ্যাঁ, এই কনভার্সনটা কিন্তু মনে রাখতে হবে। তাহলে আমার এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বার করা সহজ। তাহলে পাঁচিলের একদিকের একটু মেনশন করি, এক দিকের ক্ষেত্রফল, তাহলে সহজ হবে তোমাদের বুঝতে। সমান কি হবে না, এইটা আর এইটা গুণ করতে হবে, তাহলে 300 ইন্টু 0.3 এককটা হয়ে গেল বর্গমিটার। তাহলে 3 তিরিকে 9, দুটো শূন্য বসলেও পয়েন্ট এক ঘর সরে আসছে, সুতরাং 90 বর্গ মিটার। এইটা হচ্ছে একটা সাইডের পাঁচিলের ক্ষেত্রফল। তাহলে চারদিকে পাঁচিল দিচ্ছ, তাহলে ইন্টু 4। তাহলে আমরা লিখব, তাহলে লিখছি পাঁচিলের মোট ক্ষেত্রফল সমান 4 ইন্টু 90 বর্গমিটার, তার মানে 360 বর্গমিটার। এখন দেওয়া আছে 100 বর্গমিটারের জন্য 5000 টাকা খরচ হবে, তাহলে আমাকে দেখতে হবে 360 বর্গমিটারের জন্য কত খরচ হবে। সোজা কথায় ঐকিক নিয়ম। তাহলে এখন 100 বর্গ মিটারে খরচ হয় 5000 টাকা, সুতরাং এক বর্গমিটারে খরচ হয় 5000 বাই 100 টাকা, সুতরাং 360 বর্গমিটারে খরচ হয় 5000 ইন্টু 360 বাই 100 টাকা। ওকে, তাহলে এবার আমরা গুণ করছি। প্রথমে দুটো শূন্য, 3 6 5 6 30-এ 0, হাতে 3, 15 3 18, তাহলে এত টাকা। তাহলে উত্তর কত হলো? সুতরাং দেওয়াল তুলতে তুলতে খরচ হবে সমান 18,000 টাকা। এটা আমাদের উত্তর। তাহলে অঙ্কটা খুব একটা শক্ত ছিল না, শুধু মনে রাখতে হবে যখন তুমি চারদিকে দেওয়াল তুলছো তাহলে যেটা তোমার উচ্চতা বলেছে সেটাই হচ্ছে আয়তক্ষেত্রটার প্রস্থ হিসেবে আমরা ধরবো। আরেকটা জিনিস, মিটারেই সবাইকে নিয়ে যেতে হবে, সুতরাং এখানে ডেসিমিটারকে মিটারে নিয়ে গেছি, বাকিটা খুব একটা শক্ত নয়। তোমাদের যদি অসুবিধা হয় আমাকে নিশ্চয়ই জানাবে। Please subscribe, share and like my videos. পরের ভিডিওতে দেখা হবে। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।